মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, শাবাশ শাবাশ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক এবং প্রিয় ভাইয়ারা, কেমন আছেন? আজ মাছ শিকার চলছে গাজীপুর রাজেন্দ্রপুর পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে 20,000 টাকা টিকিটে বড় বড় মাছ শিকার।
22 21 22 21 21 22 21 22 21 22।
এই
এই
কথা কইও,
24 24 24 25 24 25 এই 26 26।
কথা কনা কিছুই না।
এই 26 26 25 26।
লঙ্গি খুলে ভালাই দিল জাঙ্গে।
বসে আছে একটা সিরা ভাই মোশারফ ভাই। এই 26 26। 25 26 25 26।
আস্তে আস্তে সব ভাঙ্গা।
ভাই একটু উল্টে দেন, এই যে বসে টান লাগে তাহলে লোকটা উল্টে দে। এই তো 26 26 26 26 26 26। এই 25 26 25 26।
বিশাল বড় মাছ হিট হয়েছে, যে শিকারী মোশারফ ভাই মাছটিকে কাছে আনার জন্য অনেক প্রাণপণ চেষ্টা করছে।
26টা দেন ভাই, 26 26 ছাড়বে। হুতাড়ি টান লাগান না মুরব্বীরা, হুতাড়ি টান লাগান না।
তো গাজীপুরের শিকারী মোশারফ ভাই খুবই দারুণভাবে খেলছেন আজকে জাকির ভাইয়ের
এই 25 5 25 কর 10 10। মুন্সি তোমরা একটু খেয়াল করো।
প্রজেক্টে আজকে টিকিট রয়েছে 17,000 টাকার টিকিট, 17,000 টাকার টিকিটে শিকারী মোশারফ ভাই দারুণভাবে আজ মাছ শিকার করছে। খুবই চমৎকার একটি হিট দিয়েছেন। মাছটি কিন্তু অনেক সময় নিচ্ছে। তো মাছটি হিট করেছিল সাত্তার আঙ্কেল। সাত্তার আঙ্কেল ব্যর্থ হয়ে বসির ছিপ হাত বদল করেছেন, মোশারফ ভাইয়ের হাতও দিয়ে দিলেন। এখন মোশারফ ভাই খেলছেন, দৌড়াচ্ছেন মাছটির সাথে। দেখতে পাচ্ছেন যে জায়গা থেকে দৌড়ে আসছিলেন মোশারফ ভাই, আবার সেই জায়গায় যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পুরো ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বসির পার করছেন। যে পুকুরের যে প্রজেক্টে মিডলে একটি সুতলি বাঁধা থাকে, এই সুতলি থেকে যে পার করছেন। সাথে রয়েছে করিম ভাই। করিম ভাইয়ের বসির সাথে কাউড়া লেগে গেছেন মোশারফ ভাইয়ের বসি। দেখা যাক একেবারে যে বসির যে কাউড়া লেগে গেছে, খুবই দারুণ রিক্সের উপরে মাছটি নিকটে আনবেন বোঝা যাচ্ছে। আবার পার করছেন মোশারফ ভাই বসিটা। বুঝতে পারছি না কত বড় মাছ হবে, দেখতে থাকুন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আজ মাছ শিকার চলছে গাজীপুর রাজেন্দ্রপুর যে পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে যে বাই বাই মৎস্য খামারে জাকির হোসেন জাকির ভাইয়ের পুকুরে 17,000 টাকা টিকিটে চলছে এখানে মৎস্য শিকার। খুবই সকাল থেকে মাছ শিকার করছে শিকারী ভাইয়েরা, সন্ধ্যা 6টা পর্যন্ত মাছ শিকার করবেন। দেখতে পাচ্ছেন শিকারী মোশারফ ভাই খুবই নাজেহাল অবস্থা। মাছটি রয়েছে এখন অনেক দূরে, বিশাল বড় মাছ হবে। আবারও পার করছেন। দেখতে পাচ্ছেন যে চারিদিকে রয়েছে শিকারী ভাইয়েরা।
বারবার বসির যে কাওড়া চোটাচ্ছেন শিকারী মোশারফ ভাই, দেখতে পাচ্ছেন যে বসির যে হাতের রড রয়েছে, রড কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে মাছের টানে। আবার ঘুরতে লয়েছেন মোশারফ ভাই, আবার ঘুরতে লইছেন যে কত রিস্কের উপরে শিকারী মোশারফ ভাই মাছটিকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছে। আস্তে আস্তে মোশারফ ভাই দেখতে পাচ্ছেন দৌড়ে চলে আসছেন এই দিক, এই পাশে। মাছটি নিকটে আসতেছে না।
কত কেজি হতে পারে?
আপনি বুদাম সামনে যান কে ভাই, এদিকে আসেন। কালি গায়ে না, এই জন্য যাওয়া যাবে না, ভিডিও করতেছে।
ওই যে বাচ্চা বসে
পিছে থাকো, পিছে থাকো বাচ্চা, আরো পিছে আসো। তোমার স্টাইল লম্বা করে দাও দরকার। বিশাল বড় মাছ হবে, দেখতে পাচ্ছি পুরা পুকুর ঘুরতে হয়েছে শিকারি ভাইয়ের। পুরো পুকুর আমরা ঘুরে ফেলাইছি, যে মাছটিকে এখনো নিকটে আনতে পারতেছে না। বিশাল বড় বিগ সাইজ মাছ হবে।
দেখা যাক কি মাছ, সবাই কিন্তু চোখ রেখে আছে মাছটি কি মাছ হতে পারে। দেখুন কত দর্শক বৃন্দ এখানে আছে।
সামনে যান না, এমনিতে হ্যাঁ।
কাতল শিকারী ভাই বলেছে কাতল মাছ। দেখা যাক মাছটি কত বড় হতে পারে।
কমবে।
আপনারা ফিক্স দিন, ফিক্স পালাইলে টান
বিশাল বড় মাছ, মাছটি সময় নিচ্ছে, দেখতে থাকুন।
পালাইলে টান। আমি তো বসে শান্তি মতো খাইতেছি না, ওগুলো লাগে না ফালাইতে অনেক বড় মাছ ফুলন লাগে খালি মাছটিকে মানে ওয়াল কমাই দিবেন।
দেখতে পাচ্ছেন মাছের যে টান রয়েছে, টানে কিন্তু বড়শির রড কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। সেখানে ভালো সাইজের মাছ হবে আশা করা যাচ্ছে, এই জন্য মাছটি কিন্তু অনেক সময় নিচ্ছে। শিকারী মোশারফ ভাই খুবই দারুণভাবে খেলছেন মাছটির সাথে, মাছটি নিকটের জন্য অনেক চেষ্টা চালাচ্ছেন।
আর এক ছাগলের হাজার হাজার দর্শক। কত রঙের পাগল যে দুনিয়াতে আছে।
লেঙ্গুর বাচ্চা নাকি বড় ভাই?
মাঝখানে বাচ্চা, মাঝখানে মাঝখানে
মাছ পাড়ে
পেটে বাচ্চা।
শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে সম্মানিত ইউটিউবের দর্শক। মাছটি দেখাবো যেখানে বড় মাছ,
ওরে বিশাল ব্ল্যাক কাপ মাছ,
অনেক বড়।
ব্ল্যাকের মতোই তো লাগে।
মোশারফ ভাই আগের শিকারি এক
মোশারফ ভাই কি মাছ হইতে পারে? কাতল মাছ।
আমার কাতল মনে হয়েছে।
দর্শক শুনতে পাচ্ছেন শিকারী মোশারফ ভাই বলছেন কাতল মাছ হইতে পারে।
ওই বাম সাইডে বসবে, কাছের বসবে, রিফাত রিফাত কাছের বসবে।
যেখানে রয়েছে বিশাল
এই আমি সেদিকে কি পেয়ে যাবেন?
দর্শক
সিপে সিপে দেখছি ভাই।
এই কাছের বসে না, কাছের বসবি।
আর একবার একটু বাসান।
ভাই আর একটু নানা মাইলে উড়ে পারতাম না মাছ।
হুম
মোবাইলটা চাপ দেন, কার মোবাইল?
কই
সামনে তো সরেন সত্তর ভাই।
যত বছর চলতে না
মাছটি কেচিং করার জন্য সাত্তার আঙ্কেল কেচিং নিয়েছেন, দেখা যাক কেচিং করতে পারে কিনা।
ছিটতে যাবো।
আরে হুটার জোর লাগবো বাম মতো।
সঠিক কথা বলেছেন শিকারী মোশারফ ভাই, আসলেই কাতল মাছ আগে বলে দিয়েছেন।
ব্যাগটা দেখে ডরাইছে ভাই।
অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ কথা, খুবই সুন্দর।
ওই 26 26।
আপনার ভিডিও করতেছেন?
শিকারি ভাই রয়েছেন দৌড়ের
এখনো দৌড়াচ্ছেন মাছটি।
কাছে কাছে হ্যাঁ, সর্বোচ্চ 2 মিনিট লাগবো, কারণ মাছ বাড়ছে
25 26 দা।
শিকারি বিশাল আকৃতির মাছটি প্রায় আধা ঘন্টা যাবত শিকারিতে।
তো। কাতল কাতল
ওই 26 নম্বর বসে একটু খেয়াল রাখেন। না ভাই, মোহ থাকলে মাছের দূরে না।
যেখানে অনেক লং টাইম সময় ধরে খেলছেন শিকারী মোশারফ ভাই মাছটির সাথে, কিন্তু মাছটি নিকটে আনতে পারতেছে না। যেখানে রয়েছে বড় মাছ, শেষ পর্যন্ত দেখুন যে মাছটি কত বড় হবে। আঙ্কেল যান গাহি সাইডটা।
আমরা একটু পিছিয়ে একটু পিছিয়ে, এত কাছাকাছি।
বিশাল সাইজের কাতল মাছ,
বিশাল দানব আকৃতির,
চমৎকার, ওয়াও,
কাটো কাটো। হ্যাঁ, অনেক উঠে এলো কালা উঠে গেছে।
অনেক দর্শনার্থী সমাগম হয়েছে বিশাল আকৃতির মাছটিকে দেখার জন্য।
ওয়াও, নাইস, বিশাল বড়, অনেক বড়, অনেক বড়। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মাশাআল্লাহ, বিশাল সেই সাইজ, দানব আকৃতির।
বিশাল বড়, বিশাল, অনেক বড়, অনেক বড়, নাইস, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সত্তার ভাই দিবে পরে ভাই।
বিশাল বড় কাতল মাছ। দর্শক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সাবাস, সাবাস,
আল্লাহু আকবার, বিশাল সাইজ,
হ্যাঁ, আমারটা গাড়া মাথা নিচ্ছে না।
বিশাল সাইজের,
অনেক বড় কাতল মাছ
বিশাল সাইজের
আমার কালা টোনটা নাই,
লাগিয়েছে।
দানব আকৃতির কাতল মাছ।
এই কালা টোনটা নাই।
ওরে বাপরে, সেই সাইজ, সেই সাইজ।
আস্তে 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 আস্তে। ওই কালা টোনটা মোশারফ ভাই, ওই যে পুটি কালা টোনটা ভাই আইতেছে আইতেছে।
ওরে বাপরে, আজকের সেরা,
কাতল মাছ
ওই যে টোনটা, ওই যে কালাটা,
আজকের সেরা শিকারী সাত্তার ভাই, সেরা শিকারী সাত্তার ভাই, সেরা হিট সাত্তার ভাই আজকে অনেক বড় এবং সেরা মাছ।
দেখতে পাচ্ছেন কত দর্শক রয়েছে এই কাতল মাছটি দেখার জন্য, যেখানে অনেকক্ষণ সময় নিয়ে মাছটি কেলে মাছটি নেট করাইছেন। আঙ্কেল এদিকে তাকান, এদিকে এদিকে এদিকে।
আরে আরে উপরে উঠে এলো, আরে উপরে উঠে এলো।
মাশাআল্লাহ। আজকের আপনার কয় নাম্বার হিট?
এই যে প্রথম হিট।
প্রথম হিট। আপনি যে সময়টা আমরা দেখতে পেরেছি অনেকটাই সময় বের করে আপনি মাছটি নেট করাইতে পেরেছেন।
ওই হালিম জালটা
দর্শক, সাত্তার আঙ্কেল অনেক খুশি হয়েছেন।
দেখতে পাচ্ছেন দর্শকের আর শিকারী ভাইদের উৎসব মেলার পরিণতি হয়েছে, যেখানে বিগ সাইজ কাতল মাছ দেখার জন্য দর্শক ভিড় করছেন। অনেক দর্শক রয়েছে যে মাছটি দেখার জন্য।
হ্যাঁ, মাছটা বার করুন একটু, আপনার ছবি।
খেলা খুব ভালো হয়েছে।
প্রথম হিটে বাজি মাছ।
এদিকে ফিরেন আঙ্কেল।
আজকের সেরা শিকারী, সেরা হিট এবং সেরা মাছ সাত্তার ভাই শিকার করলেন।
সাবাস, দেখার মতন কাতল মাছ। আসলে সাত্তার আঙ্কেল সফল হয়েছেন যে মাছটি অনেক বড় সাইজের কাতল মাছ। আসলে কিরম লাগছে আপনার আজকে আঙ্কেল?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এই কাতল মাছটি আপনি যে নেট করাইলেন। হ্যাঁ,
15 কেজির উপরে।
18 কেজি বেশি হবে, 18 KG plus.
এই দাঁড়ান, একটা ছবি তুলে না আপনি, দাঁড়ান মিয়া,
বিশাল বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন, জালের
আর মাছ মরে
দাঁড়ান আপনার।
ভিতরে রাখছেন।